সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা সুস্থ আছো, ভালো আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম। অবশ্যই তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটি তোমরা খুব মন দিয়ে দেখবে। আজ তোমরা যে বিষয়টি দেখবে, বিষয়টি সম্পর্কে তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে। সেখানে গেলে সমস্ত বিষয়ের উপর রচনার দেওয়া রয়েছে, তোমরা পেয়ে যাবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা বক পাখি। আমি রচনাটি কিন্তু পয়েন্টের মাধ্যমেই তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো দেখি ভূমিকা। বক পাখি খুব চালাক এবং শিকারী পাখি। সারা পৃথিবীতে প্রায় প্রতিটি দেশে বক পাখি দেখতে পাওয়া যায়। সারা বিশ্বের পাশাপাশি ভারতেও বক পাখি পাওয়া যায়। সারা বিশ্বে প্রায় ষাট থেকে চৌষট্টিটিরও বেশি প্রজাতির বক পাখি পাওয়া যায়। এই প্রজাতির বক পাখিদের রং এবং আকারের ভিন্নতা দেখা যায়। ভারতে সাধারণত দুই প্রকারের বক পাখি দেখা যায়, সাদা রঙের এবং ধূসর রঙের। পরবর্তী পয়েন্ট দেবে তোমরা কি আকৃতি। রঙের দিক থেকে বক পাখি সাদা, বাদামি, নীল, কালো রঙের হয়ে থাকে। এর ঠোঁটের রং হালকা লাল রঙের। এদের পা দুটো খুবই সরু এবং লম্বা হয়। এদের গলা খুবই লম্বা আকৃতির হয়। এদের চঞ্চু বা ঠোঁট ও লম্বা হয়। বক খুবই চালাক পাখি। এরা খুব কৌশলে জলের ভেতর থেকে মাছ শিকার করতে পারে। বক শিকার ধরার জন্য জলের মধ্যে নড়াচড়া না করে চুপচাপ সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। মাছ দেখতে পেলে ঝুপ করে মাছ শিকার করে উড়ে যায়। স্বভাব। বক পাখি উড়তে খুবই দক্ষ। এই পাখি ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ কিলোমিটার বেগে উড়তে পারে। বকের দৃষ্টিশক্তি খুবই তীক্ষ্ণ। এরা রাতের বেলায়ও শিকার ধরতে পারে। বক পাখির প্রধান খাদ্য মাছ হওয়ায় এরা নদী, হ্রদ বা পুকুরের তীরবর্তী জায়গায় থাকে। এরা মাছ শিকার করার জন্য অগভীর জলে চুপচাপ স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। যখনই একটি মাছ তার কাছাকাছি আসে, চোখের পলকে ঠোঁট দিয়ে ধরে খেয়ে ফেলে। গাছের পাতা বা ছোট ছোট গাছের ডাল দিয়ে এদের বাসা তৈরি করে। বক পাখি সাধারণত বড় গাছে অথবা উঁচু পাহাড়ে বাসা তৈরি করে বাস করে। আবাসস্থল। পুকুরের আশেপাশেই বিশেষ করে বক পাখির আবাসস্থল। এছাড়াও বিশেষ করে এরা জলাবদ্ধ বা অল্প জলের জায়গায় বাস করে। নদীর তীরবর্তী চরে এবং মাঠ বিলেও এদের দেখা যায়। আয়ুষ্কাল। একটি বক পাখি প্রায় পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত বেঁচে থাকে। কেউ কেউ বক পাখিকে শুভ পাখি বলে মনে করে। তবে ধূসর রঙের বক শিকার করে মানুষ তার মাংস খেয়ে থাকে। ফলে বক পাখির সংখ্যা অনেক কমে যাচ্ছে। উপসংহার। আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে সকল পশু পাখির গুরুত্ব রয়েছে, তেমনি বক পাখিরও ভূমিকা রয়েছে। তাই অনৈতিক হয়ে তাদের শিকার করে পরিবেশের ক্ষতি না করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত।
বন্ধুরা, বক পাখি সম্পর্কিত সংক্ষিপ্ত রচনাটি এখানে শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা কমেন্ট ফিডব্যাক জানিও, লাইক করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। তোমরা যারা নূতন দেখছো চ্যানেলটি, তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ এখানেই শেষ করব, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালাকে সঙ্গে রেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।